সবাইকে আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার মায়ের নবী পয়গম্বর তাকায় দেখতেছেন, এ যুবক দিল নরম করো, দুই ফোঁটা চোখে পানি নাও, চোখের পানি ছাড়া কোনোদিন জাহান্নামের আগুনটা ঠান্ডা হবে না। আমার শাইখুনা মুর্শিদুনা, যার মাধ্যমে আজকে এই রাস্তা পাইলাম, যার মাধ্যমে আজকে দোয়ার মাধ্যমে নেক দোয়ার বদৌলতে, আব্বা আম্মার নেক দোয়ার বদৌলত, উস্তাদদের নেক দোয়ার বদৌলতে, আমার মতন আখান্দা কপাল পোড়া গুনাহগার আজকে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে জেলায় উপজেলায় যাইয়া, বিভিন্ন শহর বন্দরে গিয়া প্রধান অতিথি প্রধান বক্তা হইয়া দিনের কথা বলতেছি, এটা মা বাবার নেক দোয়া, তাদের নেক দোয়ার ফসল। আমি তো এখনো মাঝে মাঝে কান্না করি আর আফসোস করি, আমার আব্বা চইলা গেল কেন, আরো বেশি করে খেদমত করলাম না। দুইটা দোয়ার দরজা ছিল, একটা তো বন্ধ হয়ে গেল। এখনো তো মা অসুস্থ।